আসসালামু আলাইকুম। এখানে যে দেখতেছেন দেশি শোল মাছের পোনা হ্যাভিয়াস, এই দেশি শোল মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি দিচ্ছি। এখানে মাছের সাইজ রয়েছে দুই থেকে আড়াই। অতএব যা মাছগুলো আমরা গেডিং করছি এই মাছগুলো দেখাই দিচ্ছে যে গেডিংয়ের সম্পূর্ণটা মাছ মা মাছগুলো হয়ে থাকে এবং কি বড় আকারে। তার মাধ্যমে রয়েছে এই পুরুষত্ব মাছগুলো আপনার থেকে থাকবে, অতএব গেটিংয়ের মাধ্যমে অতএব পুরো মাছ সত্য মাছগুলো আপনার যে মাছ বড় হবে সেই মাছগুলো আমরা এই গেডিং করে রেখে দিই। তার মাধ্যমে রয়েছে আপনার প্রয়োজন পড়লে আমরা এই মাছগুলো আপনারা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকবো। এই সাইজের মাছগুলো পেতে হলে অবশ্যই কল করে যোগাযোগ করতে পারেন। অতএব ভালো পরামর্শ পেতে হলে অবশ্যই সর্বদাই আমরা আপনাদেরকে ভালো পরামর্শ দিয়ে থাকি। আমরা একই দেশের মানুষ, অতএব হেল্পের জন্য রয়েছি। তার মাধ্যমে রয়েছে এই শৈল মাছগুলো দেখা গেছে আপনার পুকুরের জন্য আগাগাছা নাই, অতএব টাঙ্কিতে কিংবা পুকুরে এক সাইজের ভিতরে মাছগুলো নিয়ে চাষ করতে পারেন। এখানে যে দেখা দিচ্ছে একদম দেশি পিওর অরিজিনাল দেশি শোল মাছ। এই দেশি শোল মাছগুলো দেখা গেছে মাছগুলো গাইগত লাল হয়ে থাকবে, অতএব দেখা গেছে অন্য অন্য মাছের সাথে ফোটাফুটি কালো কালো দাগ থাকবে, অতএব এই দেশি শোল মাছগুলো। তার মাধ্যমে রয়েছে এই শোল মাছগুলো কালারযুক্ত মাছ হয়ে থাকবে, অতএব দেখা গেছে মাছগুলো মাছের মাথা মোটা থাকবে, অতএব দেশি শোল মাছের এই নমুনা হয়ে থাকে। তার মাধ্যমে রয়েছে পুকুরের জন্য আপনারা কতটুকু জায়গার ভিতরে মাছগুলো চাষ করতে পারেন। পুকুরে চাষ করতে হবে, পানি থাকবে তিন থেকে চার ফিট অতএব কিংবা পাঁচ ফিট। এই মাছগুলো দেখা গেছে পুকুরে খাদ্য ব্যবহার করতেন ফিড পাউডার খাদ্য। এই ফিডের পাউডারটা খাদ্য আপনার ব্যবহার করলে দেখা গেছে খাদ্যটা খুবই কম লাগবে, অতএব দেখা গেছে আপনার পুকুরে যদি আগে বাগে থেকে অতএব জু প্লান্টন একটা তৈরি করে নেন তাহলে সেই ক্ষেত্রে খাদ্য খুবই কম লাগবে। তার মাধ্যমে রয়েছে পানির রকম কোনো সমস্যা হবে না, অতএব জটিল ভাব দেখা যাবে না, অতএব দেশি মাছগুলো চাষ করার সফলতাই আলাদা থাকে। তার মাধ্যমে এখানে যে দেখা দিচ্ছে এই মাছগুলো দেখা গেছে চার থেকে পাঁচ মাসে বাজারজাত হলে আপনার বাজারগত মূল্য পেয়ে থাকবেন অতএব ভালো দামে। তার মাধ্যমে রয়েছে উপযুক্তভাবে আপনার পুকুরে চাষ করার জন্য রয়েছে পানি যদি চার থেকে পাঁচ ফিট থাকে তাহলে সেই ক্ষেত্রে মাছগুলো দিতে পারবেন। প্রতি শতাংশে সাড়ে তিনশো থেকে অতএব চারশো পিস করে ব্যবহার করবেন। প্রতিদিনের খাদ্য দুইবার করে ব্যবহার করবেন। এখানে যে মাছগুলো আমরা হাত দিয়ে দেখা দিচ্ছি দেখেন দেশি মাছের কি কালার হয়ে থাকে। এগুলো হচ্ছে গা দেশি শোল মাছ। এই দেশি শোল মাছগুলো দেখা গেছে খাদ্য খুবই কম লাগবে, অতএব খুবই কোনো রকম সমস্যা হবে না, অতএব মর্টালিটি হার খুবই কম থাকবে। এই মাছগুলো সফলতা পাবেন মাত্র পাঁচ মাসে। তার মাধ্যমে রয়েছে খাদ্য অতএব পানি, অতএব এই ধরনের খাদ্য যদি আপনার থাকে তাহলে পানি যদি আপনি মেনটেন করতে পারেন বায়োফ্লকের জন্য তাহলে নিয়ে আপনার বায়োফ্লকে চাষ করতে পারেন। আর পুকুরে কোনো রকম পানি মেনটেন করতে হবে না, অত পুকুরে খাদ্য দিয়ে যাবেন প্রতিদিন তিনবার করে। তিনবারে খাদ্য মাছগুলোর সফলতা থাকবে মাত্র চার থেকে পাঁচ মাস। তার মাধ্যমে রয়েছে মাছগুলো অনায়াসভাবে আপনার চার থেকে পাঁচ মাসে এক একটা মাছ ওজন আসবে আর সাতশো থেকে আটশো গ্রাম ওজন আসবে। এর মাধ্যমে রয়েছে খাদ্য, আপনার কী পরিমাণ খাদ্য যাবে তার মাধ্যমে রয়েছে খাদ্য যাবে আপনার আটশো থেকে নয়শো গ্রাম কিংবা এক কেজি খাদ্য আপনার খরচ হবে।
এতে মাধ্যমে দেখা গেছে আমরা যে এই টাঙ্কির মাধ্যমে মাছগুলো রয়েছে, দেখেন মাছগুলো এক সাইজের ভিতরে, এই এক সাইজের মাধ্যমে আপনারা এরকম টাঙ্কিতেও মাছগুলো চাষ করা যায়। তার মাধ্যমে রয়েছে পানি, অতএব টাঙ্কির পরিমাণ জায়গা বুঝে আপনারা মাছগুলো দিতে পারবেন, অতএব খুবই কম খরচে। তার মাধ্যমে রয়েছে টাঙ্কিতে চাষ করলে আপনার সময় লাগবে মাত্র আরও এক থেকে দেড় মাসের পর্যন্ত বেশি, অতএব পাঁচ মাস। তার মাধ্যমে রয়েছে পানি চেঞ্জ করতে হবে, দুই থেকে তিন দিন পর পর পানি চেঞ্জ করে দিতে হবে। তাহলে দেখতে পারবেন মাছগুলো সঠিকভাবে নিয়মে চাষ করে এবং কি উপযোগী হিসেবে করে দিতে পারবেন। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে বলবেন না। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল। এই ঠিকানা চলে আসলে মাছগুলো সংগ্রহ করতে পারবেন, অতএব যোগাযোগ।